অবৈধ অভিবাসীদের চ্যানেল ক্রসিং বন্ধ করতে ব্রিটিশ সরকার বিভিন্ন সময় নানা ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। অভিবাসীদের এই পারাপার কমে গেলেও পুরোপুরি বন্ধ হয়নি। গত রবিবার ১১টি নৌকায় চ্যানেল পার হয়ে ৭০০ জনেরও বেশি অভিবাসী যুক্তরাজ্যে পৌঁছেছে। এটি লেবার পার্টির ক্ষমতায় আসার পর একদিনে সর্বোচ্চ সংখ্যা। ওই দিন ছোট নৌকায় চ্যানেল পার হতে গিয়ে ২ জনের মৃত্যুর ঘটনাও ঘটেছে। গত সোমবার প্রকাশিত হোম অফিসের ডেটায় দেখা গেছে, রবিবার ৭০৩ জন অবৈধভাবে আসা অভিবাসীকে শনাক্ত করা হয়েছে, যা এই বছরের তৃতীয় সর্বোচ্চ। এছাড়া এসব অভিবাসীকে পার করে দেওয়া ১১টি নৌকা শনাক্ত করা হয়েছে। প্রতি নৌকায় গড়ে ৬৪ জন অভিবাসী ছিল। এদিকে জানা গেছে, অভিবাসী মারা যাওয়া ছোট নৌকাটি ফরাসি পানির সীমায় ছিল। পরে ফরাসি কোস্টগার্ডের রিজিওনাল সেন্টারে একটি বিপদ সংকেত পাঠানো হয়। এরপর প্রায় ৫০ জন অভিবাসীকে একটি হেলিকপ্টার এবং দুটি নৌকার মাধ্যমে উদ্ধার করা হয়। উদ্ধারকৃতদের ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে এবং ২ জন অভিবাসীর মৃত্যুর তদন্ত করা হচ্ছে। চলতি বছর এখন পর্যন্ত ১৮,৩৪২ জন অভিবাসী ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে এসেছে। এতে গত বছরের একই সময় থেকে আগত অভিবাসী ১৩% বেড়েছে। তবে ২০২২ সালের চাইতে আবার ৩% কমেছে। এই বছরের ১৮ জুন ৮৮২ জন অভিবাসী চ্যানেল ক্রসিং করে, যা একদিনের সর্বোচ্চ সংখ্যা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অভিবাসীদের চ্যানেল পাড়ি দিতে জড়িত হিউম্যান ট্রাফিকারদের মোকাবেলা করার জন্য একটি নতুন বর্ডার সিকিউরিটি কমান্ড তৈরি করার ঘোষণা দিয়েছেন। এই সিকিউরিটি কমান্ড ট্রাফিকিং গ্যাংগুলো ধ্বংস করবে। এছাড়া কাউন্টার টেরোরিজম অ্যাক্টের অধীনে কর্মকর্তারা নতুন ক্ষমতা পাবে। এর আওতায় তারা সীমান্তে তল্লাশি চালাতে পারবে, আর্থিক তদন্ত চালাতে পারবে এবং অর্গানাইজড মাইগ্রেশন ক্রাইমকে টার্গেট করে ওয়ারেন্ট জারি করতে পারবে। দায়িত্ব গ্রহণের পর কিয়ার স্টারমার অভিবাসন সংকট মোকাবেলায় আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর জন্য ৮৪ মিলিয়ন পাউন্ডের একটি তহবিল ঘোষণা করেছেন। এই স্কিমে হেলথ এবং এডুকেশন নিয়ে কাজ করার পাশাপাশি অভিবাসীরা কেন তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে আসছে তার কারণগুলো শনাক্ত করা হবে। Rumana Rakhi, Runner TV, London.